রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বকালের সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী, ধূর্ত এবং মিথ্যেবাদী লেডি কে আপনারা কি জানেন? মনে রাখবেন, এই বাংলাদেশ আল্লাহ তাআলার। এই দেশ গড়ার জন্য লাগবে রব্বানিতন্ত্র। এই দেশ কোনোদিন মা দুর্গা গড়ে দিবে না। এই দেশ কোনোদিন গৌতম বুদ্ধের আদর্শ দ্বারা শান্তিপূর্ণরূপে গড়ে তোলা সম্ভবই না। ফায়সালা আপনাদের কাছে বাংলাদেশী সেবা পার্টি দিয়ে রেখেছে। আপনারা যদি মনে করেন যে এই দেশ শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে উঠুক, তাহলে আপনাদের জানতে হবে রব্বানিতন্ত্র কায়েম করা ছাড়া সম্ভব না। নইলে যাতনার জীবন থেকে কোনোদিন বের হওয়া যাবে না। গুটিকতর লোক শান্তি পাচ্ছে এই দেশ হওয়ার পর, বিশেষ করে শেখ মুজিবুর রহমান সাহেবের ফ্যামিলির সাথে যাদের সম্পর্ক, এরশাদের ফ্যামিলির সাথে যাদের সম্পর্ক, জিয়াউর রহমান সাহেবের ফ্যামিলির সাথে যাদের সম্পর্ক, এমনকি এই তিন পার্টির সাথে যাদের সম্পর্ক রয়েছে, তারাই কেবল শান্তি পেয়ে যাচ্ছে জোরপূর্বকভাবে। আপনাদের মনে রাখতে হবে, একটি দেশ কোনোদিন গৌতম বুদ্ধের আদর্শে গড়ে তোলা সম্ভব না, আর না মা দুর্গার আদর্শে গড়ে তোলা সম্ভব। যারা এই ধরনের কথা বলছে তারা শুধু ইসলামের শত্রু না, তারা মানবতার শত্রু, দেশের শত্রু। কেমনে? উদাহরণ দেখুন, বৌদ্ধ ধর্মের অনুসারী অং সান সুচি আরাকানে মুসলমানদের সাথে যা কিছু করেছে গোটা বিশ্বের মানুষ তা দেখেছে। ভারতের খুনি নরেন্দ্র মোদী সাহেব মা দুর্গা বিশ্বাসী, কিন্তু এই খুনি মোদী গুজরাতে যে ম্যাসাকার করেছে এবং 2020 সালে দিল্লিতে যে ম্যাসাকার করলো, সেটিও গোটা বিশ্বের সকলের সামনে অজানা অন্তত নয়। এই দুইজনের তরফদারি করে যাচ্ছে একটি লেডি বাংলাদেশে বসে, যিনি হচ্ছেন আমাদের দেশের খুনি শেখ হাসিনা, ভোট ডাকাত শেখ হাসিনা। ওনার যুগে কি হয়েছে? পিলখানার ঘটনা ঘটানো হয়েছে। আরো কি হয়েছে? শাপলা চত্বরের ঘটনা ঘটানো হয়েছে এবং আমরা সবাই দেখেছি। এরপরেও কি তাকে মেনে চলতে হবে? কখনো ভেবে দেখেছেন কোরআন খুন সম্পর্কে কি বলে, রক্তপাত সম্পর্কে কি বলে, ব্লাড শেডিং সম্পর্কে কি বলে? আসুন, এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা তোমরা মেনে নিলে এবং তোমরা তার সাক্ষ্যও দিচ্ছ।
2 নম্বর সূরা আল বাকারার 85 নম্বর আয়াতে বলা হচ্ছে, তারপরে তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একটি দলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া নিয়ে থাকো, অথচ তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি এই আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনবে আর কিছু অংশের সাথে অবিশ্বাস করবে? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এই দুটি আয়াতের দৃষ্টিতে আপনি যদি খুনি মোদিকে বলেন, অং সান সুচিকে বলেন অথবা হাসিনাকে বলেন যে আপনারা কি রক্তপাত চান, বলবে না, আমরা তো রক্তপাত চাই না। তাহলে কেন এইসব ঘটানো হচ্ছে? আল্লাহ তাআলার আয়াত সত্য আর এরা সবাই মিথ্যেবাদী। সঠিক ইসলাম জানতে হলে আপনাকে এবং আমাকে সর্বপ্রথমে শিক্ষিত হতে হবে, এটি মনে রাখা দরকার। কারণ ইসলাম এসেছে সকলকে শিক্ষিত করার জন্য। দুনিয়ার প্রথম দিন থেকে আপনাকে সবসময় পড়াউল্লাহ হতে হবে, শোনাউল্লাহ হলে হবে না। পড়াউল্লাহ আপনাকে নিজেই পড়া শিখতে হবে, শোনাউল্লাহ যারা শুনে শেখে। শোনাউল্লাহ হলে আপনি কি হবেন জানেন? আপনি হবেন সুন্নি, সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান। কিন্তু পড়াউল্লাহ হলে আপনি হবেন মুসলিম। তো শুনে শুনে যারা ইসলাম শেখে, মূলত তারা ইসলাম শেখে না, তারা শেখে ধর্ম। মুসলমান সুন্নি এটা একটি ধর্ম, মুসলমান শিয়া এটি একটি ধর্ম, মুসলমান সালাফি এটা একটি ধর্ম। কিন্তু ইসলামের মুসলিম এরা দিন ইসলাম মানে, এরা ধর্ম বিশ্বাস করে না। তাই আসুন আমরা সবাই মিলে 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াত একটু দেখে নি। এখানে আল্লাহ কি বলছেন? কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে তুমি পড়ো। অর্ডার আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে পড়তে হবে, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। রবের নামে কি পড়বেন? গৌতম বুদ্ধের ইতিহাস। রবের নামে কি পড়বেন? মা দুর্গার ইতিহাস? না, রবের নামে রবের গ্রন্থ পড়তে হবে। এমনকি মৌলবাদদের কাছে যে সমস্ত গ্রন্থ রয়েছে সেগুলিও পড়া যাবে না। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
তারপরে 2 নম্বর আয়াতে বলা আছে মানুষকে তিনি জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। 3 নম্বরে বলা আছে তুমি পড়ো, তোমাকে পড়তে হবে, আসলে তোমার রবই যে সবার চাইতে বেশি দয়াবান। 4 নম্বরে বলা আছে যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন। 5 নম্বরে বলা আছে মানুষকে শিক্ষা দেন যা সে কিছুই জানে না। তাহলে ইসলাম প্রথমে একটি মানুষকে শিক্ষিত বানায়, আর ইসলাম শিখতে হলে আপনাকে শিক্ষিত হতে হবে, নচেত আপনি শুনে শুনে যা কিছু বলবেন অন্তত সেগুলি ইসলাম না, সেগুলি ধর্ম। আর ইসলাম কোনোদিন কোনো ধর্মকে অন্তত পছন্দ করে না, এটা আপনাকে আমাকে জানতে হবে। কারণ আপনি যদি মুসলিম হন, আপনাকে সবসময় কি করতে হবে? ইসলামকে শেখার জন্য কোরআন অধ্যয়ন করতে হবে। আর কোরআন ছাড়া যদি আপনি মনে করেন যে আপনি একজন মুসলিম, তাহলে সেটা আপনি মনে করতে পারেন। তো আমাদের দেশের এই শেখ হাসিনা সাহেবা এত নোংরা পলিটিক্স চালিয়ে যাচ্ছে, যখন যাদের সামনে যায় তখন তাদের রং ধরে। আর আমরা জানি ছোটবেলায় গিরগিটি এমন একটি আল্লাহ তাআলার প্রাণী, যখন যেখানে যায় তখন সেই রং ধরে। আর এই রং পাল্টানোর অভ্যাস এই শেখ হাসিনার মধ্যে রয়েছে। যখন খ্রিস্টানদের সামনে যায় তখন তাদের কথা বলে, যখন হিন্দুদের সামনে যায় তখন তাদের কথা বলে, যখন বৌদ্ধদের সামনে যায় তখন তাদের কথা বলে, আবার মুসলমানদের কাছে যখন আসে তখন তাদের রং ধরে। এমনকি বলা হয় তার পক্ষ থেকে যে মদিনার সনদে দেশ চালানো হবে। এগুলি সব ফাউল টকিং, যা আমাদের শুনতে শুনতে কান কালা হয়ে গেছে। যদি মনে করেন রব্বানিতন্ত্র কায়েম করতে হবে, তাহলে আপনারা কোমর বেঁধে নেন। মনে রাখবেন, রক্তপাত ছাড়া আপনাকে এবং আমাকে রব্বানিতন্ত্র কায়েম করতেই হবে, নইলে এই দেশ গৌতম বুদ্ধের নামে, মা দুর্গার নামে হাসিল করা হয়নি। পরকালে কি জবাব দেবেন? শেখ হাসিনাকে পছন্দ করলে তার সাথে আপনাকে উঠতে হবে, আর যদি খালেদা জিয়াকে পছন্দ করেন তার সাথে আপনাকে উঠতে হবে, আর যদি এরশাদকে পছন্দ করেন তার সাথে আপনাকে উঠতে হবে। কিন্তু আমি কোরআনকে পছন্দ করি, সকল নবী রাসূলদেরকে পছন্দ করি, এবং আমি চাই রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে আপনাদের সামনে এই সত্য কথাগুলি ডেলিভারি দিতে যে দুনিয়া থেকে আমি চলে যাই। আর আমার যুগে যদি আমরা সাকসেসফুল হতে পারি, প্রত্যেকটি মানুষ ইনশাআল্লাহ শান্তি পাবে। এটি কোরআনের বিধান, আর কোরআনের বিধান you can not be change. আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানিতন্ত্র কায়েম করে নিজেদের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে পুরা বিশ্ববাসীকে দেখিয়ে দিতে পারি যে ইসলাম শান্তির ফয়সালা, যা মানলে সবাই শান্তিতে থাকে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।